আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়াটা আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি করতে গিয়ে আমরা কোচিং এ পড়বো, কোনো ব্যাচ টিচারের কাছে পড়বো নাকি অনলাইনে পড়বো, এই যে ত্রিমাত্রিক দ্বিধাদ্বন্দ্ব, এই দ্বিধাদ্বন্দ্বটা আমাদেরকে অনেক বেশি ভোগান্তিতে ফেলে। তো আসলে আমার জন্য কোনটি ভালো সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যেহেতু আমাদের অনেকেরই পরীক্ষা শেষ, আমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা অনেকেই কনফিডেন্সে ভুগি যে আসলে আমার রেজাল্ট তো তুলনামূলক ভালো ছিল না এসএসসিতে, উচ্চ মাধ্যমিকে তেমন একটা ভালো হবে না, আসলে এই ভালো খারাপ রেজাল্ট নিয়ে আমি কি ইউনিভার্সিটিতে পড়তে পারবো, কিংবা আমি আসলে বুঝতেছি না কোনটা টার্গেট করে আমার পড়াশোনা করা উচিত, আমি কি মেডিকেলের জন্য প্রিপারেশন নিব, ইঞ্জিনিয়ারিং নাকি ইউনিভার্সিটি, নাকি অন্য কোনো প্ল্যাটফর্ম টার্গেট করব করে পড়াশোনা করব, আমি কি কোচিংয়েই পড়বো নাকি কোনো ভাইয়ের কাছে পড়বো নাকি অনলাইন প্ল্যাটফর্মে পড়াশোনা করব যেটাতে আমার সময় বেঁচে যাবে। তো এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, সেই দ্বিধাদ্বন্দ্বগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আরেকটি বড় যে সমস্যা সেটি হচ্ছে আমার পড়াশোনার ক্ষেত্রে আমি কি আমার টেক্সট বইটাই পড়বো নাকি বাজারে অনেক যে বই আছে সেখান থেকে আমি আরো বই কিনে পড়বো। তো সবগুলো বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো এবং আমরা আজকে দেখবো যে আসলে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে এই 3 মাসের সংক্ষিপ্ত সময়টাতে আমার কোথায় ফোকাস করা উচিত, আমার জন্য কোন প্ল্যাটফর্মটা ভালো এবং আমি কোন প্ল্যাটফর্মে এনগেজ থাকলে আমার জন্য ভালো কিছু আসবে এবং সংক্ষিপ্ত সময়টাতে আমি আমার প্রস্তুতিটা কমপ্লিট করে ইউনিভার্সিটিতে অথবা ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল যেখানে আমি যাই সেই জায়গায় আমি খুব ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে পারবো। তো সবগুলো বিষয় আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপে দিব, বিস্তারিত তথ্য সহ পরবর্তী ইউনিভার্সিটির আবেদন যোগ্যতা সবগুলো বিষয় নিয়ে আমরা বিস্তারিত তথ্য দিব। তো সবাইকে কানেক্ট থাকার জন্য অনুরোধ করছি। আমাদের অ্যাডমিশন জার্নিতে অনেকগুলো প্ল্যাটফর্ম আমাদের সামনে আসে এবং অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের সামনে আসে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বুয়েট, মেডিকেল, বিইউপি, জিএসটি, সবগুলো প্ল্যাটফর্ম বা সবগুলো ইউনিভার্সিটি আমার জন্য উপযুক্ত এবং আমি কোন ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়বো এটি আসলে আমার জন্য অনেক সময় কনফিউশন ক্রিয়েট করে এবং এই কনফিউশন আমাকে অনেক বেশি ভোগান্তিতে ফেলে। তো আমার কি আসলে মেডিকেলে টার্গেট করা উচিত নাকি ইউনিভার্সিটি নাকি ইঞ্জিনিয়ারিং? তো এই যে ত্রিমাত্রিক সমস্যা, এই সমস্যাটা আসলে আমাদের সবারই। আমি যখন দিয়েছিলাম তো এটি অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা তার জন্য একটি গতানুগতিক সমস্যা। তো সেই সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। তো আমার আসলে কোথায় টার্গেট করা উচিত, আমি পার্সোনালি ফিল করি যে যেহেতু মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং এ সেইখানে রেজাল্টের উপরে প্রায় 200 নাম্বার থাকে বা রেজাল্টের উপরে অনেক বড় একটা নাম্বার থাকে, সেজন্য যদি এসএসসি এবং এইচএসসি তে আমার জিপিএ 5 দুটোতে না থাকে, আসলে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং টার্গেট করাটা আমার জন্য সো টাফ।
এই জিপিএ 5 এর কম নিয়ে হয় না ব্যাপারটা এরকম না, কিন্তু জিপিএ 5 এর সংখ্যাটা যেহেতু অনেক বেশি এবং রেজাল্টের নাম্বারটা যেহেতু বেশি, যার কারণে আমার যদি রেজাল্ট দুইটাতে 5 থাকে তাহলে আমার যেই পার্সোনাল ক্যাপাবিলিটি সেটি অনুযায়ী এখানে টার্গেট করা উচিত। আদারওয়াইজ যদি এটার কম থাকে তাহলে হচ্ছে আমার ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য যে ইউনিভার্সিটি আছে সেখানে আমাকে টার্গেট করা উচিত। তো কোন ইউনিভার্সিটিতে কত পয়েন্ট লাগবে, কোন ইউনিভার্সিটিতে আবেদন যোগ্যতা কতটুকু এবং রেজাল্টের মার্কস কত, সবগুলো নিয়ে আমাদের ডিটেলস ভিডিও আছে অন্য একটা ভিডিওতে, সেইটার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব বা কমেন্টসে থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আজকে আমরা দেখবো আসলে আমি ফোকাস কোথায় করে কোন জায়গায় কোচিং করব বা আমি আসলে কোচিং করব কিনা। তো এই জায়গাটা নিয়ে আমরা কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। তো কোচিং করার পূর্বে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে আমার প্রথমত দেখতে হবে যে পার্সোনাল ইন্টারেস্টটা কোথায়। সাপোজ আমি একজন লয়ার হতে চাচ্ছি বা আমি একজন জাজ হতে চাচ্ছি, আমার টার্গেট হচ্ছে আমি লতে পড়বো, কিন্তু আমি সায়েন্সের স্টুডেন্ট ওকে, কিন্তু আমার বাসা থেকে আব্বু চাচ্ছে মেডিকেলে পড়ার জন্য, আম্মু চাচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। এই যে ত্রিমাত্রিক যে সমস্যাটা ক্রিয়েট হয় এইটা যাতে না হয় এবং আমাকে দেখতে হবে আসলে আমার পার্সোনাল ইন্টারেস্টটা কোথায়। পার্সোনাল ইন্টারেস্টটা খুঁজে যদি আমি বের করে আনতে পারি তাহলে হচ্ছে আমার কোচিং করাটা সহজ হবে। আমি তখন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল অথবা ইউনিভার্সিটি যে কোনো জায়গায় যাব, সেটা হচ্ছে আমাকে ভালো কিছু দিবে। এটা হচ্ছে প্রথম বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে ফ্যামিলি পারমিশন। বিশেষ করে চট্টগ্রাম বা আঞ্চলিকতার একটা জায়গা থাকে, অনেকের জন্যই ফ্যামিলি পারমিশন দেয় না বাইরে যাওয়ার। সাপোজ আমি যদি বাইরে কোথাও যাইতে চাই তখন হচ্ছে ফ্যামিলি আমাকে পারমিট করবে না যে না তোমাকে যাইতে হবে না বা তুমি চট্টগ্রামেই পড়ো। এখন আমাকে যদি বলে তুমি চট্টগ্রামেই পড়তে হবে বা চট্টগ্রামে থাকতে হবে, তাহলে আমি তো ঢাকার জন্য পড়াশোনা করে বা ঢাকার জন্য প্রিপারেশন নিতে গেলে আমাকে অতিরিক্ত অনেকগুলো জিনিস পড়তে হবে। তার মানে এই জায়গাটা হচ্ছে আমাকে কনসার্ন রেখে আমার জন্য যে প্ল্যাটফর্ম সেটা চুজ করতে হবে। থার্ড হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। এখন আমি যদি চট্টগ্রামের বাইরে যাই বা ভালো কোথাও যাইতে যাই তখন হচ্ছে আমার যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সেটা আমাকে দেখতে হবে। এরপর হচ্ছে একাডেমিক রেজাল্ট। এটি আগেও বলছি যে আমার রেজাল্ট কম, এখন আমি যদি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল টার্গেট করি তখন কিন্তু আসলে আমার জন্য এটি হিতে বিপরীত হবে। আমার অনেক স্টুডেন্ট দেখা যারা হচ্ছে অনেক ভালো ছিল কিন্তু রেজাল্ট তুলনামূলক খারাপ হওয়ার কারণে সে কোনো ইউনিভার্সিটিতে আসে নাই। ইভেন তার চাইতেও নর্মাল স্টুডেন্ট, সে রেজাল্ট তুলনামূলক খারাপ কিন্তু সে ইউনিভার্সিটি টার্গেটের কারণে সেই ইউনিভার্সিটিতে চলে আসছে। তার মানে মেডিকেল ইঞ্জিনিয়ারিংই পড়তে হবে ব্যাপারটা এরকম না, বা আমার রেজাল্ট ভালো দেখে যে আমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল টার্গেট করবো এরকম না। আমার যে ক্যাপাবিলিটি সেটি হচ্ছে বেস করে আমাকে টার্গেটটা নেওয়া উচিত। দেন হচ্ছে ফিউচার প্ল্যান। এরপর হচ্ছে আমি আসলে কোন সেক্টরে যেতে চাই সেই সেক্টরটা হচ্ছে আমাকে ফাইন্ড আউট করে ওই অনুযায়ী যদি আমি পড়াশোনা করি বা ওই অনুযায়ী যদি আমি কোচিং বা প্রাইভেট বা কোনো একটা ভাইয়ের কাছে পড়ি তাহলে হচ্ছে এটি আমাকে ভালো কিছু দিবে। তো এই হচ্ছে আমি কোচিং করব, ভাইয়ের কাছে পড়বো নাকি অনলাইনে পড়বো, এর মানে কোনটাকে আমি সিলেক্ট করব তার প্রাথমিক একটা সামারাইজ। দেন হচ্ছে আমি যেই প্ল্যাটফর্মে যাই, সমস্যা যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমি আসলে কোন জায়গায় পড়বো এটি সিদ্ধান্ত নিতে পারি না। আমরা অনেকেই অনলাইনেও এনগেজ থাকি, অফলাইনেও এনগেজ থাকি। তো দুই জায়গায় এনগেজ থাকার কারণে আমার হচ্ছে অফলাইনে ভাইয়া একভাবে পড়াচ্ছে, অনলাইনের ভাইয়া একভাবে পড়াচ্ছে। তো এই 3 মাসের সময়টা আমার অ্যাডমিশন জার্নির এই সময়টাতে যদি আমার মাল্টিপল গাইডলাইনার থাকে তখন হচ্ছে এটা আমাকে ডিসগাইড করবে, কারণ অনলাইনের একরকম মডেল থাকে, অফলাইনের একরকম মডেল থাকে। তো এইটার কারণে হচ্ছে আমাকে যে কোনো একজন মডারেটর হিসেবে আমাকে নির্ধারণ করতে হবে, সেটা অফলাইনেরও হইতে পারে, অনলাইনের হইতে পারে। যদি আমি অফলাইনে কাউকে মডারেটর হিসেবে সিলেক্ট করি তাহলে আমাকে তিনি যেভাবে গাইড করবেন আমাকে তার guidline 100% ফলো করতে হবে। আর যদি আমি অনলাইনে কাউকে মডারেটর হিসেবে সিলেক্ট করি তাহলে হচ্ছে তার যে guidline সেটা হচ্ছে আমাকে 100% ফলো করতে হবে। কারণ এই 3 মাসের সময়টাতে আমি যদি মাল্টিপল গাইডলাইনে নেই তখন হচ্ছে আমাকে এটা ডিসগাইড করবে, দুইজনের দুই রকম মোটিভেশন দেখা যাবে যে আমি একটাও ফুলফিল করতে পারি নাই। তো থার্ড হচ্ছে কোচিং অনলাইন প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে আমরা বলি যে কোনো একটা প্ল্যাটফর্মটাকে হচ্ছে সিলেক্ট করা। দেন হচ্ছে প্ল্যাটফর্ম যেটাই হোক, আবারও বলছি যে এখানে মডারেটর যে কোনো একজনকে আমাকে হচ্ছে মেন্টর হিসেবে সিলেক্ট করতে হবে। তো এই হচ্ছে জায়গা, এইটাতে আমাদের সবারই সমস্যা তৈরি হয়। দেখা যাবে যে আমার পাশের একজন ভাইয়া তিনি ইউনিভার্সিটিতে পড়ে বা সে ইঞ্জিনিয়ারিং এ পড়ে, তো আমার রেজাল্ট একটু কম, তিনি আমাকে মোটিভেট করে ইঞ্জিনিয়ারিং এর জন্য কোচিং করানোর জন্য ইনফ্লুয়েন্স করে তিনি কোনো একটা ইঞ্জিনিয়ারিং কোচিং, তার উদ্দেশ্য ভালো, কিন্তু আমার সক্ষমতা ইঞ্জিনিয়ারিং এর জন্য না, আমার সক্ষমতা হচ্ছে কি ইউনিভার্সিটি। তো আমি যদি ইঞ্জিনিয়ারিং এর জন্য যাই তখন আমার ইঞ্জিনিয়ারিংও হবে না, ইউনিভার্সিটি হবে না। যেটি হচ্ছে আমার দেখা, আমার ক্লোজ অনেক ছোট ভাই যারা হচ্ছে রেজাল্ট তুলনামূলক খারাপ হওয়ার কারণে তারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল কোচিং করে, তখন হচ্ছে সেই ইউনিভার্সিটিতেও আসে না, কারণ মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং বা ইউনিভার্সিটি যেটা বলি সবগুলোর কোশ্চেন প্যাটার্ন আলাদা এবং তাদের পড়ানোর স্টাইলটা আলাদা। তো এই জায়গাটাতে স্যার আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে যে আমার ক্যাপাবিলিটি কতটুকু, সেই অনুযায়ী হচ্ছে আমাকে একজন গাইডলাইনার হিসেবে ফিক্স করতে হবে, কেমন। এরপর হচ্ছে কোচিং, পার্সোনাল টিচার অথবা অনলাইন প্ল্যাটফর্ম। তার মানে আমরা হচ্ছে অনেকে কোচিং এ পড়বো, অনেকে ব্যাচ টিচারের কাছে পড়বো, অনেকে অনলাইন প্ল্যাটফর্মে পড়বো, যেটি আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো এই তিনটা জায়গা আসলে কোনটার কি কি সুবিধা এটা যদি আমরা একটু সামারাইজ করি তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো এবং আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে আসলে আমি কোন প্ল্যাটফর্মটা হচ্ছে আমার জন্য উপযুক্ত। তো প্রথমে যদি আমরা দেখি কোচিং, গতানুগতিক বাংলাদেশে অনেকগুলো কোচিং আছে, বিশেষ করে ফোকাস, চট্টগ্রামের আঞ্চলিক ইন্ডেক্স এবং এরকম আঞ্চলিক অনেক কোচিংই আছে। তো যারা এরপর উদ্ভাস আছে, উন্মেষ আছে, মেডিকেলের জন্য রেটিনা আছে, তো এরকম অনেকগুলো কোচিং আছে যে কোচিং গুলোর হচ্ছে আমরা অনেকগুলো সুবিধা পাই। যেমন এখানে হাইলি কম্পিটিশন থাকে, যেমন প্রত্যেকটা কোচিং এ 3-4 হাজার 5 হাজার স্টুডেন্ট থাকে। তো মোটামুটি 5,000 স্টুডেন্টের মধ্যে যদি আমি কম্পিট করতে পারি বা আমি নিজেকে জাজ করতে পারি যে আসলে আমার পজিশনটা কোথায়, তখন হচ্ছে আমি আসলে রিয়েল ফিলটা পাবো যে আমার পজিশনটা কোথায় বা আমার প্রোগ্রেসটা কিরকম হচ্ছে।
তো কোচিং এর এটা একটা অ্যাডভান্টেজ। এরপর হচ্ছে এখানে পার্টিকুলার এক্সপিরিয়েন্স টিচার থাকে, যেমন কোচিং এ প্রত্যেকটা সাবজেক্টে ইন্ডিভিজুয়াল টিচার দেওয়া থাকে। তো এই ইন্ডিভিজুয়াল টিচাররা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে গাইড করে। এরপর হচ্ছে লটস অফ এক্সাম, এখানে হচ্ছে অনেকগুলো এক্সাম নেওয়া হয়, বিশেষ করে class test, regular test, solve test, সাপ্তাহিক টেস্ট, ফাইনাল মডেল টেস্ট, অনেকগুলো এখানে পরীক্ষা নেওয়া হয়, যে পরীক্ষাগুলো আসলে একজন স্টুডেন্টকে হচ্ছে প্রপারলি প্রিপেয়ার করার জন্য আশা করি অনেকাংশেই ঠিক আছে। কারণ আমি যখন নিজে কোচিং করে আসছি তখন আমি অন্য কোথাও পড়ি নাই, রেগুলার কোচিং এর বাইরে আমি নিজে ফোকাসে করে আসছি। তো ফোকাসের বাইরে আসলে আমি আর কোথাও কোচিং করি নাই বা কোনো টিচারের কাছেও পড়া হয় নাই। তো এই জায়গাটা হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করার সুযোগ থাকে। তারপর হচ্ছে অ্যাবল টু জাজ, আমাকে জাজ করার একটা সুযোগ তৈরি হয়, যেটা বলছে এখানে হাইলি কম্পিটিশন হয়, এখানে অনেক স্টুডেন্ট থাকে, তো আমি নিজেকে জাজ করতে পারি যে আসলে আমার জন্য কোনটা বেটার। এরপর হচ্ছে এখানে রিয়েল কম্পিটিটর আমরা পাই। এরপর হচ্ছে গেট প্রপার গাইডেন্সশিপ, এখানে হচ্ছে অনেক যেহেতু স্টুডেন্ট থাকে এবং এখানে অনেকগুলো মেন্টর থাকে, মেন্টর থাকার কারণে একটা guidline পাওয়া যায়, প্রপার একটা guidline পাওয়া যায়। কারণ হচ্ছে প্রত্যেকটা কোচিং এরই একটা টার্গেট থাকে যে অনেক বেশি সংখ্যক স্টুডেন্টকে চান্স পাওয়ানো, কারণ স্টুডেন্ট যত বেশি চান্স পাবে তার কারণ তাদের মার্কেটিংটা অনেক বেশি হবে। এই জায়গাটা হচ্ছে কোচিং গুলো অনেক ভালো গার্ডিয়ানশিপের দায়িত্ব পালন করে। বিশেষ করে আমি যেখানে করে আসছি ফোকাস, সে ফোকাস হচ্ছে অনেক ভালো guidline দিত এবং ভাইয়ারা অনেক ভালো করতো আর কি। তো এই জায়গাটাতে হচ্ছে অনেক বেশি সুবিধা আমরা পাই। এবং আরেকটা জিনিস হচ্ছে কোচিং এ আমরা অল্প ফি দিয়েই সবগুলো সাবজেক্ট পড়তে পারি, যেটা হচ্ছে আমি যদি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ব্যাচে পড়তে যাই, বাংলার জন্য একটা, ইংলিশের জন্য একটা, জিকের জন্য একটা, আমাকে অনেকগুলো টাকা গুনতে হবে। তো এখানে আমরা অল্প টাকা হচ্ছে কোচিং এই পড়তে পারবো। ডিসঅ্যাডভান্টেজও আছে এখানে, হচ্ছে লেক অফ কেয়ার। এখানে যদিও প্রপার গাইডেন্সশিপ তাদের থাকে, কিন্তু এখানে অনেক স্টুডেন্ট থাকার কারণে আসলে সবাইকে ইন্ডিভিজুয়ালি ফাইন্ড আউট করে প্রবলেম সলভ করাটা অনেক বেশি টাফ হয় কোচিং এর জন্য। এরপর লেস ক্লাস, আমরা যদি দেখি যে কোন একটা ব্যাচে অনেকগুলো ক্লাস হয়, বাট কোচিং এ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের উপরে নির্ধারিত ক্লাস থাকে, যেমন 12, 14, 15টা করে ক্লাস থাকে। তো এই ক্লাস দিয়ে আসলে যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের জন্য তুলনামূলকভাবে কম্পিট করাটা অনেক কঠিন হয়। তো এটা হচ্ছে একটা ডিসঅ্যাডভান্টেজ। এর বাইরে আমার দেখা মতে কোচিং এর আসলে ডিসঅ্যাডভান্টেজ ওইরকম নাই, কারণ এখানে অ্যাডভান্টেজের পরিমাণটাই বেশি। তো এই হচ্ছে কোচিং এর ব্যাপারটা। অফলাইন কোচিং, এটা টোটালি অফলাইন প্ল্যাটফর্ম যেটা, সেটার জন্য আমি বলছি, কারণ অফলাইনে হচ্ছে আমি রিয়েল প্র্যাকটিসটা করতে পারি এবং রিয়েল কম্পিটিটরের সাথে আমার পজিশনটাকে আমি জাজ করতে পারবো যে আসলে আমার পজিশনটা কোথায়। দেন হচ্ছে আমরা যদি পার্টিকুলার টিচার যারা হচ্ছে ব্যাচ টিচার বা ব্যাচে পড়ার জন্য অনেকে ইয়া করে যে আমি হ্যাঁ বাংলা তো অনেক ভালো পারি, জিকেও পারি, ওকে ইংলিশটা কোনো মতে কোনো একটা স্যারের কাছে পড়লে আমি হচ্ছে ভালো করতে পারবো। এখানে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ব্যাচ টিচারে অনেকগুলো সুবিধা আছে, যেটা হচ্ছে তিনি অনেকগুলো ক্লাস দেন। যেমন আমি যদি শুধু ইংলিশে কথা বলি, ইংলিশে সপ্তাহে 3 দিন ক্লাস হলো প্রায় 40-50টা ক্লাস সলভ ক্লাস আছে। এরপর হচ্ছে অনেকগুলো টেস্ট নেয়। তো এই টেস্টটার কারণ হচ্ছে আমার ইংলিশটা অনেক ভালো হয় এবং এখানে পার্টিকুলার এক্সপিরিয়েন্স টিচার উনি যেহেতু ব্যাচে পড়ান, সেক্ষেত্রে উনি ওই বিষয়টার উপরে অভিজ্ঞ এবং উনি ওই বিষয়টা অনেক বেশি ভালো করে পড়াতে পারেন এবং গেট এক্সট্রা কেয়ার। তো এখানে হচ্ছে আমরা এক্সট্রা কেয়ার পাই, যেমন একজন টিচার সে চাইলে ব্যাচে যেহেতু স্টুডেন্ট কম থাকে, তো এখানে আমরা হচ্ছে চাইলে স্টুডেন্ট মানে টিচারের থেকে এক্সট্রা কেয়ার নিতে পারি এবং আমার কোনো একটা প্রবলেম থাকলে আমি তার থেকে পার্সোনালি সলভ করে নিতে পারবো, যেটা হচ্ছে কোচিং এর ক্ষেত্রে অনেক বেশি টাফ, কারণ ওখানে টিচাররা একটা নির্দিষ্ট সময় মেনটেন করে, কিন্তু প্রাইভেট টিচারের ক্ষেত্রে এই জিনিসটা একটু কম থাকে, তিনি হচ্ছে স্টুডেন্টদের সাথে কানেক্টেড বেশি থাকেন। তো এটা হচ্ছে বেনিফিট। এরপর হচ্ছে ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে এখানে আমরা রিয়েল কম্পিটিটর কম পাই, কারণ যেহেতু এখানে নির্দিষ্ট স্টুডেন্ট থাকে কম, তুলনামূলক কম স্টুডেন্ট কোচিং এ থাকে, তো যার কারণে এখানে হচ্ছে আমরা আসলে চাইলেও রিয়েল কম্পিটিশনটা করতে পারি না। যাতে আমি ইংলিশে অনেক ভালো, কিন্তু বাংলা আর জিকের ক্ষেত্রে আমার পজিশন কোথায় আমি সেটা নিজেও জানি না। তো এই জায়গাটাতে হচ্ছে একটা ডিসঅ্যাডভান্টেজ এবং লেস এক্সাম। এখানে হচ্ছে ওই যে বললাম যে ফাইনাল মডেল টেস্ট যেটা, সেটা হচ্ছে আমরা প্রাইভেট টিচারের ক্ষেত্রে দেওয়াটা একটু টাফ হয়, যেটা কোচিং এ আমাদের নিয়ে থাকে সেখানে হচ্ছে অনেকগুলো পরীক্ষা অনেক ফরম্যাটে নেয়, কিন্তু পার্টিকুলার সাবজেক্ট যদি আমরা পড়ি সেখানে হচ্ছে পার্টিকুলার সাবজেক্টের উপরে যদি পরীক্ষা নেওয়া হচ্ছে, অন্য সাবজেক্টগুলোতে তেমন একটা কেয়ার থাকে না। আর এখানে হচ্ছে আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আমি যে টাকা দিয়ে কোচিং এ পড়তে পারবো অলমোস্ট ওই রকম প্রায় টাকাই লাগে আমার হচ্ছে একটা নির্দিষ্ট সাবজেক্টে পড়তে গেলে। তো এটা হচ্ছে একটা অফলাইন যে প্ল্যাটফর্ম গুলো আছে ব্যাচ টিচারের ক্ষেত্রে সেইখানের একটা কম্পেয়ার আমরা দেখলাম। এরপর হচ্ছে আমরা দেখবো অনলাইনের আসলে সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি। অনলাইনের সুবিধা হচ্ছে এখানে আমরা অনেক ক্লাস পাই অনলাইনে, যেহেতু অফলাইনের কোনো ঝামেলা নেই, সেখানে অনলাইনে অনেকগুলো ক্লাস দেয়। এরপর হচ্ছে এখানেও পার্টিকুলার টিচার থাকে, এরপর হচ্ছে এখানে আমরা অনেকগুলো এক্সট্রা কেয়ার পাই, যেটা হচ্ছে আমাদেরকে নিজেকে প্রস্তুত করার জন্য অনেক বেশি কাজে দেয় এবং এখানে অনেক টাকা কম লাগে। এরপর হচ্ছে কম্পিটিশনও এখানে তুলনামূলক হয়, কারণ এখানে যেহেতু অনলাইনে অনেক স্টুডেন্ট থাকে। তো এই হচ্ছে অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ আছে অনলাইনে অনেকগুলো, যেটা হচ্ছে don't have any discipline. আমার এখানে কোনো ডিসিপ্লিন থাকে না, কারণ অনলাইনে আসলে টিচাররা দেখে না যে আমি কিরকম করে ক্লাস করতেছি, বা হচ্ছে দেখা গেল যে আজকে আমার ইলেকট্রিসিটি নেই, আমি আর ক্লাসটা করতে পারলাম না। এবং রেকর্ড ক্লাস দিয়ে আসলে ক্লাস করাটা অনেক বেশি কঠিন হয়, কারণ রেকর্ড ক্লাসে আমরা মনোযোগটা ধরে রাখতে পারি না। তো এইখানে ডিসিপ্লিন অনেকাংশে ব্রেক হয় এবং দেখা যায় আজকে একটু ভালো লাগতেছে না, ওকে ক্লাস করলাম না, বা ক্লাস করতে করতে একটা কল আসছে, ওকে তার সাথে আমি কানেক্টেড হয়ে গেছি। এই যে অনেক ধরনের প্রবলেম হয়। তারপর হচ্ছে নেটওয়ার্ক ইস্যু তো আছে, যেটা বললাম যে আমি ক্লাস করতেছি হঠাৎ করে নেট চলে গেছে, তার মানে আমি ক্লাসটা করতে পারবো না। তারপর হচ্ছে এখানে প্রপার গার্ডিয়ানশিপটা আমরা পাই না, যেটা হচ্ছে অফলাইনের ক্ষেত্রে পাওয়া যায়, অনলাইনের ক্ষেত্রে এটি প্রপার একদমই পাওয়া যায় না, কারণ ওইখানে টিচারদের দায়বদ্ধতাটা কম থাকে, কারণ যেহেতু অনলাইনে অনেক স্টুডেন্ট থাকে, তারা ফি কম নেয়, স্টুডেন্টরা ভর্তি হয়ে যায়। তো যার কারণে এখানে প্রপার গার্ডিয়ানশিপটা থাকে না যে আসলে আমি কতটুকু ইমপ্রুভ করলাম, আমার কোন জায়গাটাতে ইমপ্রুভ করা দরকার, বা আমি আসলে পড়াশোনা করলাম কিনা, হোমওয়ার্ক করলাম কিনা, বা আমার রেগুলার টেস্টের মাধ্যমে যে আমার জাজমেন্টটা সেটা আসলে হচ্ছে কিনা, এই জায়গাগুলো হচ্ছে অনলাইনের ক্ষেত্রে আমরা পাই না। এবং আমি মনে করি যে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে অনলাইন প্ল্যাটফর্মে যদি আমরা যুক্ত থাকিও, তারপরে আমাদের হচ্ছে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে অফলাইন প্ল্যাটফর্মে যুক্ত থাকা উচিত। কারণ অনলাইনের যেই ডিসঅ্যাডভান্টেজগুলো আমরা বললাম, সেই ডিসঅ্যাডভান্টেজগুলো হচ্ছে আমরা অফলাইনে অ্যাডভান্টেজ হিসেবে পাই, যেগুলোতে হচ্ছে আমাকে কম্পিট করা বা আমার পড়াশোনার প্রতি আরো এনকারেজ করা বা হচ্ছে তাদের বিভিন্ন ধরনের মোটিভেশন, এই জায়গাগুলো হচ্ছে আমাদের অনেক বেশি ইন্সপায়ার করে। তো আমি মনে করি অনলাইন, অফলাইন এবং ব্যাচ টিচার তিনটার যে কম্পারিজন আমরা দেখলাম, সবগুলোরই পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে। এবং অনলাইনে আর একটা সুবিধা হচ্ছে আমার সময়টা বেঁচে যায়। দেখা যায় আমি বাসা থেকে 1-1.5 ঘন্টা জার্নি করে যাইতে হবে কোচিং এ, তো আমি ওই 1-1.5 ঘন্টা বাসা বসে পড়তে পারি। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আমি যে 1 ঘন্টা বাঁচানোর জন্য অনলাইনে ভর্তি হয়ে যাই, সেই 1 ঘন্টা দেখা যায় আমার মোবাইল বা অন্য কোনো মাধ্যমে চলে গেছে। তার মানে অফলাইনে হচ্ছে আমাকে কানেক্টেড থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে আমাদের আজকের মূলত বেসিক আলোচনা। এবং এই সংক্ষিপ্ত সময়টাতে আসলে আমার কি পড়া উচিত, কারণ আমরা অ্যাডমিশন সময়টাতে আমি পার্সোনালি যেটা করে আসছি সেটা হচ্ছে এখানে অনেকগুলো বই যদি আমরা পড়তে চাই তাহলে আমরা পড়তে পারবো না, কারণ আমরা জানি বাজারের যে বইগুলো আছে প্রত্যেকটা বই অনেক বেশি তথ্যবহুল এবং প্রত্যেকটা বই অনেক বেশি ইনফরমেটিভ, অনেক বেশি কার্যকরী স্টুডেন্টদের জন্য। কিন্তু এই 3 মাস 3.5 মাস সময়টাতে ধরেন একটা বইয়ের 1000 পেজ আমি কি পড়ে শেষ করতে পারবো? 80টা থেকে 90টা নিয়ম দেওয়া আছে, পড়ে শেষ করতে পারবো না। কিন্তু আমরা যদি অ্যানালাইসিস করি কোশ্চেন গুলো বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন গুলো, সেখানে দেখবো যে ইউনিভার্সিটিতে নর্মালি 30 থেকে 40টা টপিক্স এর উপরেই প্রশ্ন হয় বারবার। তার মানে আমাকে এখন 80-90টা টপিক্স পড়ার কোনো দরকার নেই। তার মানে যে বইটা আমার জন্য এখন না, সেই বইটা নিয়ে যদি আমি টেবিল ভারী করি, ওকে টেবিলের সৌন্দর্য বাড়বে, কিন্তু আলটিমেটলি আমার পড়াশোনাটা অনেক বেশি হ্যাম্পার হবে, কারণ ওই বইটা যদি আমি শেষ করতে না পারি তাহলে আমার প্রিপারেশন ইনকমপ্লিট থেকে যাবে। তার মানে সাজেশন হচ্ছে আর টেক্সট বইটা খুব ভালো করে পড়া, সেটা বাংলা হইতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি হইতে পারে, অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট হইতে পারে, সাবজেক্টিভ যেই বইগুলো আছে সেই বইগুলো অনেক বেশি ভালো করে পড়া এবং ওইখান থেকেই নর্মালি কোশ্চেন হয়। এরপর হচ্ছে 9-10-এর bangla bakoron, ব্যাকরণের জন্য 9-10-এর bangla bakoron ওল্ড ভার্সনটা অনেক বেশি ভালো করে পড়া, সাথে সাপ্লিমেন্টারি বই যদি আমার বাজারে কোনটা থাকে ওকে, বাট 9-10-এর ব্যাকরণের বাইরে যে নিয়ম দেওয়া আছে ওই নিয়মগুলো আমি আপাতত স্কিপ করে যাবো, কারণ আমার ওইগুলো দরকার নাই। এরপর হচ্ছে english grammar হচ্ছে জাস্ট অ্যাডমিশনের জন্য যে বইগুলো আছে সেই বইগুলো, প্লাস বিসিএস এটা আমরা চাইলে পড়তে পারি। বিসিএস এর প্রশ্ন সমাধানটা শুধু ইংলিশ পার্টটা এবং bangla bakoron পার্টটা, অন্য পার্ট না। তার মানে অ্যাডমিশনের জন্য যে বই বাজারে অনেকগুলো বই আছে সেই বইগুলো হচ্ছে আমরা চাইলে শুধুমাত্র পড়তে পারি, অন্য বইগুলো আমরা স্কিপ করতে পারি, কারণ এখন আমার কিন্তু চাকরির বই পড়ার কোনো দরকার নাই, কারণ চাকরির বই পড়তে গেলে আমাকে অনেক সময় ব্যয় করতে হবে। এরপর হচ্ছে জিকের ক্ষেত্রে সেম, জিকে যারা বিশেষ করে মানবিকের স্টুডেন্ট তাদের জন্য এটি অনেক বেশি সমস্যা তৈরি করে। আমি মনে করি যে যেই কোচিংই পড়েন, অনলাইন, অফলাইন বা ব্যাচ টিচার, যেখানে যদি আপনি জিকের জন্য পড়েন, জিকেতে যে শিটটা উনি দিবে ওইটাই আপনার জন্য অনেক বেশি উপযুক্ত, কারণ জিকের এর বাইরে আসলে আর কোনো কিছু আসে না। এবং সাম্প্রতিকের জন্য প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনাকে সাম্প্রতিকের অনেকগুলো তথ্যবহুল শিট দিবে, বা বাজারে ছোট 15-20 টাকা দিয়ে অনেকগুলো শিট পাওয়া যায়, সেগুলো আপনি চাইলে নিতে পারেন শুধু সাম্প্রতিকের জন্য। কিন্তু এর বাইরে আসলে আপনাকে অনেকগুলো বই আপনি পড়লেন, নিলেন, সেগুলো আসলে মনে থাকলো না। এটা দিয়ে আসলে অ্যাডমিশনে ভালো করাটা অনেক বেশি টাফ, যেটা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলে। এরপর হচ্ছে কোশ্চেন ব্যাংকটা আপনি খুব ভালো করে পড়তে পারেন, বিশেষ করে যারা যে ইউনিটে পরীক্ষা দেন, চট্টগ্রাম এবং ঢাকা, এই দুইটা কোশ্চেন ব্যাংক আপনি অবশ্যই পড়বেন। সেটা যে প্রকাশনী বাজারে অনেক প্রকাশনী, যেমন আমরা হচ্ছে এখন যদি দেখি ইন্ডেক্সের বই বাজারে চলে আসছে, প্যানাসিয়ার আসছে, তো এই বইগুলো আমরা চাইলে ঢাকা চট্টগ্রাম মিলে পড়তে পারি, যাতে আমার হচ্ছে দেখতে পারি আমার কোন জায়গাটাতে কোশ্চেন গুলো বেশি আসে। এরপর হচ্ছে আপনি যে কোচিং এ পড়বেন সেখানকার আপনাকে লেকচার শিট দিবে, ক্লাস নোট, এবং যদি আপনি মনে করেন অন্য কোনো অ্যাডভাইসারি বই আপনি নিবেন ওকে, বাট এর বাইরে আসলে আপনার আর বই না নেওয়াটা আমি পার্সোনালি সাজেশন দিব, কারণ অ্যাডমিশনের এই সময়টাতে খুব বেশি বই পড়লে আমাকে অনেক বেশি উপকৃত করবে এরকম না, আমাকে পড়ে মনে রাখাটা হচ্ছে এখন এর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জায়গাটা হচ্ছে আমরা যদি খেয়াল রাখি তাহলে এই 3 মাস সময়টাতে আমরা অনেক বেশি ভালো করতে পারবো এবং আমাদের যেই টার্গেট একটা ইউনিভার্সিটি মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং এর কোনো একটা সিট, সেটা আমরা হচ্ছে অর্জন করতে পারবো। তো এই হচ্ছে আমার পক্ষ থেকে সংক্ষিপ্ত পরামর্শ এবং পার্সোনাল অভিজ্ঞতা থেকে কিছু দিক নির্দেশনা, যেই জায়গাগুলোতে আমাদের ইমপ্রুভ করা দরকার এবং আমাদের ফোকাস করা উচিত সেই জায়গাটা নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এবং কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হতে পারেন, সেখানে হচ্ছে আমরা ডিটেলস দিয়ে দিব। তো সর্বোপরি যেটি বলবো সেটা হচ্ছে অ্যাডমিশনের এই 3 মাসের জার্নিতে আমাদের প্রিপারেশনটা হওয়া উচিত গোছানো, এবং এই গোছানো প্রিপারেশনটা যদি না হয় তাহলে হচ্ছে আমরা প্রতি বছরই দেখি 70 থেকে 80 হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, কিন্তু পাশ করে মাত্র 1.5 থেকে 2 হাজার, 3 হাজার, 4 হাজার স্টুডেন্ট, বাকি স্টুডেন্ট সবাই ফেল করে। কেন পাশও করতে পারে না? কারণ হচ্ছে তাদের যে অগোছানো প্রস্তুতি, এবং অনেকেরই A+ থাকার পরে ফেল করে। এটার একটাই কারণ হচ্ছে তার প্রিপারেশনের সময়টাতে সে কোনো ধরনের ডিসিপ্লিন মেনটেন করে নাই, যে এখান থেকে যা পারছে সেখান থেকে সেটা নিয়ে সে পড়াশোনা করছে এবং কোনো ধরনের guidline সে ফলো করে নাই। কারণ আবারও বলছি যে অ্যাডমিশনের জার্নিতে আমাদের guidline এর হিসেবে অবশ্যই একজন অথবা কোনো একটা সিঙ্গেল প্ল্যাটফর্মকে চুজ করা উচিত, তাহলে হচ্ছে আমরা অনেক বেশি ভালো করবো এবং আমাদের যে সাফল্য সেটি হচ্ছে আমরা অর্জন করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, এবং আমাদের পরবর্তীতে যে ইনফরমেটিভ ভিডিওগুলো আসবে সেগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলগুলোতে যুক্ত থাকতে পারেন যদি ইচ্ছা হয়, না হলে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।